সেবা দল। कौन सा সেবা দল? কংগ্রেস সেবা দল।
সেবাদলের যিনি রাজ্য সভাপতি, এই কর্মসূচি এই জেলায় উনি সংগঠিত করে প্রায় 5 শতাধিক সেবাদল কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরে কৈলাসহর জেলা কংগ্রেস নেতৃবৃন্দরা সকলে মিলে সহযোগিতা করেছেন। এটা অত্যন্ত সময়োপযোগী এই কর্মসূচি, কারণ সারা দেশ জুড়ে যেভাবে বিভেদ, বিভাজন এবং সাম্প্রদায়িক উস্কানি চলছে, যার নেতৃত্বে বিজেপি দল এবং তার অভিভাবক আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে, তাদের রাজ্যে রাজ্যে এই সাম্প্রদায়িক উস্কানি এবং ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে প্ররোচনা, যেখানে রাজ্যের বিভিন্ন অংশে অংশে এটা সংগঠিত হচ্ছে, একে প্রতিহত করার জন্য জাতীয় কংগ্রেস গণতান্ত্রিক উপায়ে সংবিধানের মর্যাদা রক্ষার্থে আর দেশের মানুষের মধ্যে সংহতি, ঐক্য এবং সম্প্রীতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে যে প্রস্তুতি সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেসের নেতৃত্বে, বিশেষ করে আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের বিরোধী সংসদের দলনেতা রাহুল গান্ধীজির নেতৃত্বে শুরু হয়েছে। আজকে সব রাজনৈতিক বিরোধী দলগুলি এই জাতীয় কংগ্রেসকে সহযোগিতা করতে তাদের হাত প্রসারিত করেছে। আমরা মিছিল থেকে স্লোগান তুলেছি যে মনরেগা পুনর্বহাল করে শ্রমিকদের অধিকার, গ্রামীণ মহিলাদের অধিকার, গ্রামীণ মেহনতি মানুষের, কৃষকের যে অধিকার, এই নতুন আইনের মাধ্যমে দেশের নরেন্দ্র মোদী সরকার যেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, তাকে প্রতিহত করতে মনরেগা পুনর্বহালের দাবিতে রাজ্য জুড়ে কংগ্রেস দল আন্দোলনে সামিল হয়েছে এবং এটা আগামী 25শে ফেব্রুয়ারি অবধি এটা সংগঠিত হবে। আমি সমস্ত শ্রমজীবী, মেহনতি, গ্রামীণ কৃষক, আমাদের শ্রমিক বন্ধুদের তাদের সহযোগিতা, বিশেষ করে রেগা শ্রমিকদের তাদের সহযোগিতা আমি কামনা করছি। আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই কর্মসূচিতে সামিল হয়ে মনরেগা পুনর্বহাল করার লক্ষ্যে আপনার।